অ্যাকচুয়ালি শ্বশুর শাশুড়ির অগোচরেই তো আমাকে ছাদে উঠতে হয়, মানে ওই একতলাটুকু, তারপরে আর এক কদম মানে সিঁড়ি ভাঙার পারমিশন আমার নেই। ওই যখন আমার ভেরুদণ্ড থাকে তখনই আমি একটু ছাদে টাদে উঠতে পারি। তা এইরকম একটা দিন আমি উপরে টিকটক করতে যাব বলে ছাদে ওঠা, মানে সবাই যখন ঘুমিয়ে পড়েছে তখন উঠে টিকটকটা করব। আর যেমন ভাবা তেমনি কাজ, উঠতে গিয়ে পা পিছলে আলুর দম, মানে পর পর গড়িয়ে গড়িয়ে সেই একতলার মাল আমি একতলায় এসেই পড়লাম। আর যা হওয়ার তাই হলো, মাথায় চোট পেলাম। পড়ে পড়ে গিয়ে মাথায় চোট পাওয়ার পর আমি আগের কোনো কিছুই মনে করতে পারছি না, সব মানে মুখ খুললেই আমার সব বাণী, সব বড় বড় মনীষীদের বাণী বেরোচ্ছে মুখ দিয়ে। মানে যাদের এক সময় নোংরায় শুয়ে দিয়েছি তাদের প্রসঙ্গে আমার ভালো ভালো কথা বেরোচ্ছে। হুম, যেমন সন্দীপের আমি আমি কিচ্ছু খারাপ দেখতে পাচ্ছি না এখন। সন্দীপ যা করছে তাই ভালো, কিন্তু একটা সময় একটা সময় কি এই কিছুদিন আগেই ওর মৃত্যু কামনা করেছিলাম, মানে ওইটা আমার ইনকামের জন্য করতেই হয়, মানে সম্পর্ক এখানে কারোর সাথে কেউ বানাতে আসে না জেনেও আমি সম্পর্ক বানাই, সব আমার সব সোনা বোন সোনা বনু, কিন্তু দুর্ভাগ্যবশত এই সোনা বনুগুলো সোনা দীপভাইকে আচালা বাস দেয়, সেটা আমরা মন্দিরাকেও দেখেছি। আবার দেখুন ক্যাতাকুরানি, ভাগ্যিস সরে এসেছি, ভাগ্যিস না হলে ও আমাকে একটা কেস দিতে পারত, তাই না? কারণ ও এখন কেস নিয়ে নাড়াচাড়া করছে। কেন এইগুলো বলছি? এগুলো বলার পিছনে কারণ হচ্ছে স্মৃতি হারিয়ে যাওয়া, মানে মনে পড়ছে আবার পড়ছে না, মনে পড়ছে আবার পড়ছে না, এই রকম দোটানার মাঝখানে আমি রয়েছি। তাই জন্যে এই যে শিলাদেবীর মানে শিলাদেবীর মা মানে সন্দীপের দিদুন যখন মারা যায় তখন আমি এই বডি বলাতে বিশাল ভিডিও করে প্রচুর রেভিনিউ কামিয়ে নিয়েছি। বডি বলেছে, তার মানে দেখো ফোনেই ব্যস্ত, আবার ওইদিকে রুমালিও বলেছে, ও কিন্তু সবসময় ফোনেই ব্যস্ত দেখলাম। বড় বড় বিজনেসম্যানেরও এত ব্যস্ত থাকে না, যেটা আমার ভাইকে দেখলাম। মানে এই রকম দিদিও রটিয়ে দিয়েছিল। দিদি যে কতটা খতরনাক সেটা আমরা জানি, কিন্তু আমি সেই সময় মানে আমি এখানে রোল প্লে করছি লাতখোর দালালে, আমি তখন খুব ভিউজ কামিয়েছিলাম এই বলে যে ও দিদুনের মৃতদেহটাকে বডি বলেছে। হ্যাঁ, ভীষণ দিয়েছিলাম, আঁচালা বাস করে দিয়েছিলাম, এত বড় সাহস, দিদুনকে বডি বলছিস, হ্যাঁ দিদুন বলার সম্মানটুকু তো দিতে পারিস নি। আজকে এতদিন পর এসে বুঝলাম, বাবা পড়ে যাওয়ার পর আর কি, ছাদে উঠতে গিয়ে পড়ে গিয়ে বাবা ব্যথাটা ঠিক এইখানেই লেগেছে, সব মানে হালকা হালকা মনে আসছে কিন্তু বুঝতে পারছি না কোনটা বলবো। যাই হোক, আমি সব বানিয়ে দিচ্ছি এখানে।
হ্যাঁ, আমি মরে গেলেও বডিতে পরিণত হব। কে বলেছিল? সন্দীপ। তা সন্দীপকে আমার সমর্থন করতে হচ্ছে, মানে সেই ঘুরে ফিরে নাক দেখায় না, সেটাই দেখাতে হচ্ছে। মানে সন্দীপের সমস্ত জিনিসগুলো আমার সাপোর্ট করতে হচ্ছে। কিছু করার নেই তো না। আমি সন্দীপকে কিছু না দেখে খারাপ বলেছি, সন্দীপের বাবাকে খারাপ বলেছি, ধর্মের সার বলেছি, ওনার কোনো অ্যাক্টিভিটি নেই ওই পরিবারে, ওনাকে খেতে দেয়ও না, মানে ও বলেছে, এখনও পর্যন্ত বলে, একসাথে খায় না মানে খেতেই দেয় না, একসাথে শোয় না মানে শুতেই দেয় না, একসাথে শোয় না মানে শিলাদেবী পরকীয়ারতা, এরকম প্রচুর কিছু বলেছি, মানে স্মৃতিভ্রষ্ট দালাল বলছে। তারপরেই সে বলতে বসলো যে ওকে এসে সবাই বলে যে ও এত ভালো, আহা ও এত ভালো, এত ভালো ভালো কথা দিয়ে ভিডিও করছে, তাও কিছু ক্রিয়েটার ওকে নগ্ন করছে, মানে ও যেটা করে এসছে সেটাই আর কি অন্যরা নাকি করছে। তা ও বলেছে দেখো কেন এদের, এদের দেখো কেন, দেখো না, এদের ভিউজ দিও না, ওরাও করে খেতে এসছে। মানে আমিও তো যাদের পিছনে পড়েছি তাদের নাঙ্গা করছি, এমন সতীসাধী তো আমিও না, শুধু নাঙ্গা না, শুইয়েও দিচ্ছি অন্য পুরুষের সাথে, আবার ছেলেকে অন্য নারীর সাথে। সন্দীপকে করেছে, অনেককেই করেছে, পারিনি সন্দীপ আর সোমনাথকে পারিনি, কিন্তু চেষ্টা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমিও তো এখানে পয়সা ইনকাম করতে এসেছি, আমার এগেনস্টে যারা বলছে তারাও তো পয়সা ইনকাম করতে এসছে, তাই না? তা সেই জায়গায় দাঁড়িয়ে দেখো না, কিন্তু যাদের এগেনস্টে আমি সাইলেন্টলি মানে নিঃশব্দভাবে আইনি ব্যবস্থা নিয়েছি তাদের নিয়েছি আমি, মানে একটু চমকে দিল। তা যাতে মাতাল তালে ঠিক বলে না, শেয়ানা, তা কারো বাপের না, ঠিক তাই। তুই যাদের নিয়ে পড়িস, এবার আমি আমার সশরীরে ফিরে এলাম, তুই যাদের নিয়ে পড়িস তাদের মা মাসি এক করে দিস, চরিত্রের চরিত্রের চচ্চড়ি বানিয়ে দিস, তাই না বন্ধুরা? বানাই কিনা? বানায় তো, ঠিক তাই। তাহলে ও যদি তাদের কন্টেন্ট বানিয়ে খায় নোংরামি করে, তাহলে ওই এই নোংরাকে শুধরানোর দায়িত্বও তো কিছু ক্রিয়েটার আমাদের আছে, তাহলে আমরাও করি। ওয়াইটিটা তো কারো বাবার না, তাই না? ও নোংরামি করবে আর ওকে নিয়ে নোংরামি করবো না, এটা কি করে হয়? কি অদ্ভুত আবদার এদের বলুন তো। তাহলে কি বললো যে সন্দীপ যা যা বলেছে ঠিকই বলেছে, সন্দীপ তার মানে যা যা করে এসছে সবই ঠিক করেছে। এই যে তোর ক্যাথাকুড়ানির সমস্ত কিছু দেখেও ঠোঁটে আঙুল দিয়ে থাকতে হচ্ছে, কারণ ওই যে তুই নিজেই বলেছিস, আমি যদি বলি মন্দিরার মতন ও যদি একটা হুড়কো দেয়, তাহলে তুই বশতা স্বীকার করছিস, বুঝলি তো? মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে এসেছিস যে দেখেও আমি না দেখার ভান করব, তাই না বন্ধুরা? তারপরে চলে গেলি মৌতে, তারপর চলে গেলি প্রিয়াতে, মানে সবাইকে খুঁটে তোর খেতে হচ্ছে। আমি জানি তোর করুণ দশা, এই যে দোতলায় উঠতে গিয়ে পড়ে গিয়ে যে তোর মাথায় লাগার পর এই যে ধর্মের বাণীগুলো শোনাচ্ছিস, মানে সমস্ত কিছুই তোর নকল করতে হচ্ছে। মানে নাইটি ছাড়লি এই এস ম্যাডামের দৌলতে, এই যে আকাশবাণী ঠিক এস ম্যাডামও দিচ্ছিল, তুই বলেছিস। তারপরে যখন দেখলি আর তো পারা যাচ্ছে না, তখন তুই আবার স্বমহিমায় ফিরলি। মানে তোর ভিডিওতে যাকে না আনলে, যার পেছনটা না দেখাতে পারলে তোর মুখের ভাষা দিয়ে, তাহলে তো ভিডিও চলবে না। তখন তুই ওই ভুলভাল বকা ছেড়ে দিলি। এই যে জ্ঞানের বাণীগুলো, এগুলো তো তোর ভুলভাল বকা। এরকম অনেকবার তুই করেছিস, মানুষকে বোঝাবার চেষ্টা করেছিস যে তুই ভালো হয়ে গেছিস, তুই এত ভালো হয়েছিস, মানে বলার নয়, মানে নিজেকে নিজে চিনতে পারছিস না। তারপর সীমার স্মরণ করে তোর ভিডিওটা এন্ড করতে হলো। সীমাকে নকল করলি, উরি বাবা উরি বাবা, মানে যা যা ও করে। তাহলে তোর পরিণতির কথা চিন্তা কর তো, হুম, তোর অবস্থার কথা চিন্তা কর যে তোর সীমার নামটা মনে আছে, সবার নাম ভুলে গেছিস। মানে তুই সেই মাথায় চোট পাওয়ার পর সব ধর্মের বাণী শোনাস, সেরকম শোনালি, বোঝাবার চেষ্টা করলি তুই চেঞ্জ হয়ে গেছিস, তুই আর সেই নেই, তুই বাল্মীকি মুনি হয়ে গেছিস। কিন্তু সীমাকে ভুললে তোর চলবে না, তাই না? মানে সীমাকে কেন বলেনি সন্দীপ এই যে পুরী যাচ্ছে, তুই জানিস না? জানিস কি, মানে তোর তো কোথাও বনে না, তোর কোথাও পাতিল কালো হয় না। সে মন্দিরার বেলাও দেখেছি, তোর অনেস্ট গ্রুপেও দেখেছি, তোর প্রাণের সখী ললিতার সাথেও দেখেছি, আবার ক্যাতাকুরানির সাথে তো দেখিয়েছি। আর যাদের দু টাকা এক টাকার কয়েন সেই সময় বলতাম, যাদের তুই কমিউনিটিতে দোলাতিস, সেইগুলোও তোর চারপাশে নেই। তাহলে তোর এখন কি অবস্থা বল? আমার অবাক লাগে তোর অবস্থার কথা চিন্তা করলে, দেখলে। কিন্তু সীমাকে তুই ভুলেও ভুলতে পারছিস না, কারণ সীমাকে ভুললে তো তোর ভিউজ কমে যাবে। যা অবস্থা তোর, তো পড়ান্ত বেলা তোর ওই ষাট পঁয়ত্রিশ ছত্রিশ হাজার সাবস তোর গড়ে চার থেকে পাঁচ কে হয়। দেখ হতেই পারে, কম বেশি হতেই পারে, কিন্তু তুই এইটাকে ভীষণভাবে হাইলাইট করিস, ভাইটাল হিসাবে দেখিস, যার জন্য আমার বলতে হলো। তাহলে তোর করুণ দশা, তোর দশাটা তো করুণ। কারণ যারা দুগলি, যারা পাল্টি, যারা মিথ্যে কথা বলে, তাদের মানুষ চিনে যায়, তাদের মানুষ চিনে যায়। তুই বললি আমি যেই পজিশানে আছি কোমর ভেঙে যেত, তোর পজিশানে কেন যাবে মানুষ? যা দেখিসনি তাই চর্বিত চর্বণ করেছিস। বলছিস যারা তোর মানে পথের পথিক ছিল তারা হঠাৎ করে জিরো থেকে হিরো হয়ে গেছে। কারণ যাদের এগেনস্টে বলে আজকে তোর এই পরিণতি, করুণ পরিণতি, বলছিস না যারা তোর এগেনস্টে কেস করেছে তারা কিছুই হবে না, তারাও জানে বিগ জিরো, তাই না? তাহলে এই বিগ জিরো যখন তুই জানতিস, বা তুই যদি জানিসই যে ক্রিটিক্যাল পরিস্থিতি, তোর সিদ্ধারা তোর কোমর ভেঙে মুচড়ে গেছে, অন্য কেউ থাকলে তারা হাঁটতেই পারতো না, কথাই বলতে পারতো না, তো এই পরিস্থিতি কেন সৃষ্টি করবি আমাকে বল?
এই পরিস্থিতিটা তুই সৃষ্টি করবি কেন? এখানে যেটা দেখবি না সেটা কেন সবসময় কপচাবি? আর যেটা সবাই দেখতে পাচ্ছে, তুইও দেখতে পাচ্ছিস, সেটাকে অস্বীকার করবি কেন? ক্যাতাকুরানির সাথে সেদিন কচুয়ায় গেছিল, সেটা অস্বীকার করেছিস, কত বড় মিথ্যেবাদী, তাই না? আজকে তোর সন্দীপের প্রত্যেকটা জিনিস মনে হচ্ছে একদম নিখাত কোষ্ঠী পাথরে যাচাই করা সোনা। তার ভাইপো ওইদিকে আবার কোনাই কাকাকে বলি, কোনাই কাকা রক মানে ও তো দুশ্চরিত্রা, ও তো বিয়ের আগে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে ও হানিমুনে চলে গেছে। তাহলে ওর ক্যারেক্টারটাও বল, ওই দিককার কার ক্যারেক্টার ভালো, তুই ক্যারেক্টার লেসগুলোকে সাপোর্ট করে এসছিস। আজকে কোনায়ের সাথে তোর সন্দীপের ভাইপোর তুলনা করছিস অমিতের, অবশ্যই ভদ্রসভ্য। তুই এতদিন পট্টি পড়েছিলি, তুই নোংরাকে সাপোর্ট করে এসেছিলি, তুই আজকের ডেটেও সাপোর্ট করতিস যদি না ওইখান থেকে লাথি খেতিস। দাঁত ফাঁকা বলি তোমাকে নিয়ে আসতেছি, দাঁড়াও। তাহলে আজকে তোর এই অবস্থার কারণ হচ্ছে তুই ওখানে পসার জমাতে পারিসনি, কারণ প্রচুর সন্ন্যাসী ভরে গেছে, আর অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট বন্ধুরা সবাই আমরা জানি, জানি তো। তাহলে ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তাই অধিক সন্ন্যাসী সন্ন্যাসীতে গাজন নষ্ট বলে ওকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, তাই জন্য ও আজকে বুঝতে পারছে সন্দীপ সন্দীপের জায়গা কতটা পারফেক্ট এবং রাইট আছে। অবশ্যই ভদ্রসভ্য, এটাও তোর বলতে হবে, মানতে হবে, স্বীকার করতে হবে কীভাবে মা বাবাকে সম্মান জানায় সন্দীপ। অনেক কিছু শেখার আছে, কতটা ভদ্র। সেই জায়গায় দাঁড়িয়ে সন্দীপ মানুষ হলো আর রুমালি মানুষ হলো না, বা রুমালিকে মেরে ফেলতো, এইরকম অপপ্রচার তুই বলবি একদিন যে রুমালিও ঠিক নেই। সন্দীপের মা তখনও যেমন ছিল এখনও তেমন আছে। ওর মা যে খুব হিলিল হিলিল হিল করে সেটা না, সন্দীপ অনেকগুলো কথা বলার পর অ্যান্সার দেয়। এইটাই যদি ছেলের বউ করতো সবাই বলতো দেখো কি উন্নাসী, কি অহংকারী, বউ এত কথা জিজ্ঞাসা করছে উত্তর দিচ্ছে না। সন্দীপ অনেকবার জিজ্ঞাসা করার পর উত্তর দেয়। ওর মায়ের নেচারটাই এরকম, খারাপ বলবো না, এত পরিশ্রম করে, এত এমন না কুইরা গতরে হাওয়া লাগিয়ে খায়। একটা চাষার ঘরের বৌমা কি তাকে সহ্য করতে হচ্ছে, শ্বশুরবাড়ির অল্প বিস্তর নির্যাতন সহ্যই করতে হচ্ছে। তারপর তার প্রথম সন্তান সে চাষার কাজ করেছে, তখন তারা নিজেরাই জমিতে খাটতো চাষাদের মতন, ছেলের বউও খাটছে ছেলেও খাটছে, মানে সন্দীপের মা বাবা দুজনের কথা বলছি। তাহলে সেইখান থেকে সন্দীপ সুন্দর পারভারিশে বেড়ে উঠেছে, তাহলে তো এইটা তো অস্বীকার করার জায়গা নেই যে ওইখানে রুমালি থাকলে অমানুষ তৈরি হতো। হ্যাঁ হয়তো এত ফেস ভ্যালু বাড়তো না, কিন্তু এর থেকেও বেশি কিছু হতে পারতো, তাই না? এই যে ক্যাতাকুরানি আজকে বলছে যে নিজের টাকায় ছেলের খেলনা কিনলাম, হ্যাঁ ঠিক তাই, নিজের টাকায় ছেলের খেলনা, তার রোজগারটা সে এখন শুরু করেছে, আর সেই সময় পুরো শ্বশুরবাড়ির হেল্পিং হেল্পিং হ্যান্ডে ও এগিয়ে গেছিল। ব্লগে প্রত্যেক জনের কন্ট্রিবিউশন থাকে, যেরকম কৃষাণুরও আছে। কিন্তু এই দালাল প্রতি, এই লাতখোর দালাল প্রতিনিয়ত বলেছে সন্দীপ ছেলে বিক্রি করে খাচ্ছে, ছেলের মুখ দিয়ে বেঁচে খাচ্ছে, প্রপ হিসাবে ব্যবহার করছে, এরকম বলেছে। সোমনাথকে বলেছে ওর কিছু কমন ওয়ার্ড আছে যেগুলো ও ইনপুট করার চেষ্টা করে, সেগুলোই কন্টেন্টের মধ্যে ও ঢুকিয়ে দেয়।
ওইগুলো মানুষ নেয় না। তার ছেলে সে দেখাবে না তো কে দেখাবে, তাই না? তার সেই ছেলে ছেলে করছে আজকে কে? ক্যাতাকুরানি। পুরো পরিষ্কার যে ক্যাতাকুরানি নিজের স্বার্থে ছেলে ছেলে করছে, এটা তো স্বাভাবিক। এতদিন কোথায় ছিল? ওর মুখ দিয়ে বলানো হচ্ছে, ও নিজের ইচ্ছায় বলছে না। ও ভালো জানে যার বাড়িতে রাত্রি দেড়টা দুটোয় শুতে হয়, তাহলে বাচ্চাটা কত অবহেলিত হবে। হুম, দাদা বৌদি ওইটা একটা পরিবেশ বাচ্চা মানুষ হওয়ার, যার জন্য তো এই দুটো লাইফা আর এই ফাইফা মানে ক্যাতাকুরানি মানুষ হয়েছে মনে হয়, এগুলি মানুষ, এগুলি অপদার্থ। আর তার মা কি করছে? রিলস করছে, রিলস, রিলসের মধ্যেই ডুবে রয়েছে। এইখানে বাচ্চা কি করে তৈরি হবে আপনারা বলুন? সে দেখবে সকাল থেকে মা এই যে ও যে দেখায় হেলথ ড্রিঙ্কস খাচ্ছে, এই ওয়ার্কআউট করে এলাম, পুরো ঢপ, পুরো ঢপের চপ, এসেই মিষ্টি নিয়ে বসে যায়। এমন না যে ও মিষ্টিগুলো খাবে না, সমস্ত কিছু খাচ্ছে, যেগুলো ওর বারণ সেইগুলো বাড়িতে রান্না হচ্ছে। কিন্তু শ্বশুর বাড়িতে ঘ্যান ঘ্যানাতো পুঁইশাক, পুঁইশাক ওর মানে থাইরয়েড আছে বা যাই হোক কোন কারণে পুঁইশাক ও দরকার নেই, খাওয়া বারণ আছে, কিন্তু ও বাধ্য খেতে। মিষ্টি দই গপ গপ করে খাচ্ছে। তাহলে ওর থেকে ভালো মানুষ নেবে যে না এই মেয়েটা বেরিয়ে এসছে অত্যাচারিতা হয়ে শ্বশুরবাড়ি থেকে, বা এখন ভালো কিছু করছে। কিচ্ছু ভালো দেখাতে পারে না, নোংরামি ছাড়া। সবাই জানে কচুয়ায় কে গেছিল। দাঁত ফাঁকা বুড়ি, ও জলনদীপ বুড়ি, জলনদীপের জন্য তোমার জায়গায় জায়গায় টনটনায়, আর এই যে ক্যাতাকুরানির জন্য বাবা তুমি কত বোঝো গো, সব অন্য ক্রিয়েটাররা পয়সার জন্য করতিছে, তুমি তো তাদের ছাপিয়ে গিয়ে রান্নাঘর থেকে রিলস করছে, ছোট ছোট শর্টস দিচ্ছ, সেখানেও তোমার ক্যাতাকুরানির ক্যারেক্টারটাকে বা ক্যারেক্টারটাকে ভালো করে দেখাতে হবে। তুমি কোন কোন গায়ের বউ গো? হুম, এত অভিজ্ঞতা তোমার, মানে তুমি বোঝাই যাচ্ছে এই বয়সে তোমার এই যে যৌবনের জ্বালাতন, মানে তুমি সাকসেস হতে পারোনি। হাত বার করে না তুমি দেখোনি একটা ওইখানে পাঞ্জাব ট্রাক বা লরি বড় দাঁড়িয়েছিল, তার পাশে এক বাইক যাচ্ছিল, তারপরে ওর বাইকও যাচ্ছিল, মানে ল্যাটানি তো চালাচ্ছিল, সেইখানে কি বলে সেলফি স্টিক দিয়ে ভিডিও করা যায়। একটা অটো টোটো গেলে হাত বাড়িয়ে করলে ওই হাতের মোবাইল নিয়ে চলে যাবে। বুড়ি তুমি কত জানো গো। না আমারও বয়স হয়েছে, কিন্তু বুড়ির মতন তো আনসান বকি না। হ্যাঁ বুড়ি কও কি তুমি, তোমার যৌবনের জ্বালা এতখানি যে তুমি রান্না করতে কত ক্যাতাকুরানি সার্টিফিকেট দিতে দিতে মুখই ব্যথা করতে পারতিছ না। বাবা তুমি পারো গো। বলছে ওই ক্রিয়েটাররা ভুলভাল বকতিয়ে, তাই আমি তো দেখছি তুমি ভুলভাল বকতিছ রান্নাঘর থেকে, পয়সার এত তোমার খিদে। বাপ নোংরা, নোংরাকে সাপোর্ট করে যারা, তার নোংরা ছাড়া আর কিছু না। সবাই বুঝতে পারছে নোংরামি করছে, ওটা পরিবেশই না। এ বুড়ি কত ভালো দেখতিছে গো, জ্বালান দে বুড়ি।
এটাকে নিয়ে একটা বেশ পূর্ণ আকারের ভিডিও আসবে আমার। ও বলছে কেমন পয়সার জন্য, তুমি তাহলে কিসের জন্য করছো? চ্যারিটি করছো? চ্যারিটি? অন্যের লুজ ক্যারেক্টারটাকে তুমি চ্যারিটি করে শুধরাচ্ছ? হুম, তুমি পয়সার জন্য করতিছ না, রান্নাঘর থেকে শুরু করে দিচ্ছ, মাছ ভাজা ডাল খুন্তি হাতে কড়াই এর মধ্যে নাড়াঘাটা করে, তাহলে সেটা কি করতিছ? পয়সা না? হতচ্ছাড়িগুলো এসছে, এখানে কোনো যুক্তিই নেই। ছেলে মায়ের কাছে আসবে, এটাই তো স্বাভাবিক। ছেলে কেন মায়ের কাছে আসবে? ছেলে মায়ের কাছেই থাকবে। সে তো তখন নেয়নি গো যৌবনের জ্বালায়। তুমি তো ভালো বুঝতে পারতিছ যৌবনের জ্বালাটা কত বড় জ্বালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁপি বুড়ি সহ্য লাগে, বলে পয়সার জন্যে ভুলভাল বকছে। তা বকতে দে না, মানুষ তো ওইটাই নিচ্ছে, কারণ মানুষও জানে কতটা নোংরা মেয়ে ছেলে ক্যাতা কুড়ানি। ও বলবে হাঁপাতে হাঁপাতে রান্নাঘর দিয়ে ওইটার পয়সার জন্যে করতিছে না গো, যত পয়সার জন্য করতেছি আমরা। ও বুদ্ধি দিচ্ছি, কি অভিজ্ঞতা, এ যে কত যৌবনের জ্বালা ছিল বোঝাই যাচ্ছে। তাহলে অটো টোটো থেকে হাত বাড়িয়ে করেছে তাই নাকি গো? কি নোংরা অভিজ্ঞতার কথা শেয়ার করতিছ তুমি? বলে এক গোয়ালের গরু এগুলো, এক গোয়ালের গরু, সব রা এক। চাপ, তোকে নিয়ে আসবো। তাহলে এই দালাল, এই লাতখোর দালাল হঠাৎ করে সেই মনীষীদের বাণী ঝাড়ছে কি আমিও তো কাউকে নিয়ে না কাউকে কন্টেন্ট করতেছি, ভালো বলি বা মন্দ বলি তোমরা কইবে, তা আমরাও তাই। তোকে নিয়ে খারাপ বলছি কেন রে? কেন তোরা নিয়ে খারাপ কইতাছি কদিনই? তুই এত ভালো মেয়ে তাও খারাপ কইতাছি? আর জিরো থেকে হিরো হয়ে গেছে, আর তুই তোর কোমর ভেঙেছে, তো কোমর ভাঙার মতন কাজ করবো কেন? যেটা দেখবো না সেটা বলবো কেন? আর যেটা দেখবো সেটা বলবো। আর তুই সমস্ত কিছু যেটা দেখিসনি সেটা বারবার করে বলেছিস, সবাই বুঝতে পারছে কচুয়ায় কে গেছিল, তুই বলছিস না। তোর এর পিছনে অন্য প্ল্যান যদি থাকে সেটা অন্য ব্যাপার, মানে তুই অন্যভাবে তুই সমালোচনা করলি যে সত্যি কথা বললে তোকেও একটা হুড়কো দিয়ে দেবে, সেই ভয় করলি, হতেই পারে মেবি। কিন্তু ছাদে উঠে ছাদে উঠতে গিয়ে ওদের অগোচরে, মানে শ্বশুর শাশুড়ি অগোচরে ছাদে উঠতে গিয়ে মাথায় ব্যথা লেগে এরকম ধর্মের বাণী কইতাছিস, শেষে দেখলাম সীমাকে তুই ভুলিসনি, সবাইকে ভুলে গেল, সীমা তোর মেমোরি থেকে যায়নি। কারণ কারণ তুই জানিস একে ভুললে আমার ভিউজ কমে যাবে, মানে এর এ বুক দিয়ে আগলে রাখে ভাইকে, তা তুই তো তোর ওই সুপারি দিয়েও তুই ক্যাতাকুরানিকে আগলাতে পারলি না, সেখানে অনেক সন্ন্যাসী ঢুকে গেছে, বুক দিয়ে আগলায়, ওদের মধ্যে কোনো রকম ব্যতিক্রম ঘটেনি, ওদের সম্পর্ক ভালো আছে। কিন্তু তোর সম্পর্কগুলো তুই একটু বল কার সাথে ভালো আছে, তুই একটু কদেনি। যেগুলো আমরা বলে এসেছি ডে ওয়ান থেকে এইগুলো ভালো, সেইগুলোই তুই শিলমোহর দিচ্ছিস, হ্যাঁ এইগুলো ভালো, যেগুলো নোংরা বলেছি খারাপ বলেছি সেগুলোকে এখন তো নোংরা খারাপ বলতে হচ্ছে। চল, কোনো মানে কোনো ভ্যালু নেই তোর কথার। চলো বন্ধুরা, এইটুকানি। ও স্মৃতিভ্রষ্ট হয়েছে, উপরে উঠছিল রিলস করতে, পড়ে গিয়ে মাথায় লেগেছে, চূড়া চুড়ে চোরের মতন উঠেছে, তারপর ভুলে গিয়ে এই যে ধম্মের বাণী শোনাচ্ছে, আকাশবাণী, সব নকল না করলে তো রইব না। কিন্তু দেখ দুঃখের বিষয়, দেখ আমি আবার মিথ্যে কথা কইতে পারি না, তোরে না কোনো কিছু পড়লেই মানায় না, কাকতারুয়া লাগছিল। বিশ্বাস করো, এই সবজি বেচে এরকম করে সবজি করতে করে ফটো দিচ্ছিস না, পুরো মনে হচ্ছে ওই সবজি নিয়ে তুই বসেছিস, তোর বর তোর থেকে কিনতে এসছে না, খাটো করছি না, সেম ওই লাগছে, বিশ্বাস কর। চলো বন্ধুরা, আজকে এইটুখানি আরেকটা ভিডিওর সাথে আবার দেখা হবে। ওর মাথায় আঘাত লেগে সব ভুলভাল বকছে, কিন্তু দেখুন ঠিক জায়গায় সীমার নামটা বলতে হবে, ও জানে। চলো, লাভ you all.